রাজ্যের যুব বিষয়ক ক্রীড়া, শ্রম, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে উদ্বোধন হল উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন বড়গোল আরাধনা সাংস্কৃতিক সংস্থা ও তথ্য প্রযুক্তি দপ্তর আয়োজিত ২৭তম সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনীর। বৃহস্পতিবার বিকেলে বড়গোল মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে মন্ত্রী টিঙ্কু রায় প্রদীপ প্রজ্বলন করে সূচনা করেন ৫ দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী, যা চলবে ৬ জানুয়ারি পর্যন্ত। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি অপর্ণা নাথ, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক দীপক হালদার, বিশিষ্ট সমাজসেবী কাজল দাস, কদমতলা পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান বিদ্যাভূষণ দাস, সংস্থার সম্পাদক মিহির রঞ্জন নাথ, কদমতলা ব্লকের ব্লক আধিকারিক সঞ্জীব নাথ সহ অন্যান্যরা। এদিকে উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধনীর পর পরিবেশিত হয় উদ্বোধনী সঙ্গীত। অতিথিরা মোড়ক উন্মোচন করেন ইশিকা ম্যাগাজিনের। পরে ৩৮ জন কচিকাঁচা শিল্পীরা পরিবেশন করেন নৃত্য। এরপর ১৮ জন শিল্পী দ্বারা যৌথভাবে পরিবেশিত হয় বাউল, বিহু ও ফোক নৃত্য। পরিবেশিত হয় ধামাল, শাড়ি ইত্যাদি নৃত্য। এদিকে এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বড়গোল গ্রাম সাংস্কৃতিক গ্রাম। দীর্ঘ ২৫ বছর আরাধনা সাংস্কৃতিক সংস্থা নিজেদের উদ্যোগে সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনী করে আসছিল। অবশেষে ২০২৩ সাল থেকে বর্তমান সরকারের উদ্যোগে সরকারি ক্যালেন্ডারে স্থান পায় এই মেলাটি। তিনি বলেন, আগে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল আগরতলা ও শহরমুখী, আর বর্তমানে গ্রামীণ ও প্রান্তিক শহরে অনুষ্ঠিত হচ্ছে। যেমন ধর্মনগরে হচ্ছে রাজ্যভিত্তিক যাত্রাপালা, কৈলাসহরে হচ্ছে অটল কবিতা, তেলিয়ামুড়ায় হয়েছে ধামাইল, কদমতলা সামাজিক হাসপাতালে বহু কোটি টাকায় নতুন দালান বাড়ি তৈরি হবে, আগর মার্কেটের কাজ চলছে, কদমতলা বাজারে ডিভাইডার রাস্তা তৈরি হচ্ছে। তাছাড়া কৈলাসহর অনুগুড়ি তীর্থস্থানে ৬০ কোটি টাকা ব্যয় করা হচ্ছে। প্রায় ২০০ কোটি টাকা ব্যয়ে বাম্বু ইন্ডাস্ট্রি স্থাপন হবে। বিশ্রামগঞ্জে ২০০ কোটি টাকা ব্যয়ে নেশামুক্ত কেন্দ্রের কাজ চলছে। সাথে প্রতিটি জেলায় ১৫ কোটি টাকা ব্যয়ে নেশামুক্তি কেন্দ্র স্থাপন হবে। এদিকে ৫ দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা ও প্রদর্শনীতে বিভিন্ন সরকারি দপ্তরের স্টলও খোলা হয়। সাথে দূরদূরান্ত থেকে আসা দোকানিরা এই মেলাতে তাদের পসরা সাজিয়ে বসেছেন।
একটা নতুন বিল্ডিং হওয়া চাই। তখনকার সময়ে প্রপোজাল যায়, আজ একটা নতুন বিল্ডিং এর স্যাংশন এসছে, বড় হসপিটাল বিল্ডিং তৈরি হবে এবং এখানকার সেই স্বাস্থ্য পরিষেবারও উন্নয়ন ঘটবে। তো যাই হোক, অনেকগুলো কাজ ইতিমধ্যে আমাদের কদমতলা আরডি ব্লকেও শুরু হয়েছে, গোটা রাজ্যে কাজ হচ্ছে। আপনারা দেখুন রাস্তা, এই রাস্তাটার মধ্যে কাজটা বন্ধ ছিল, আবার পুনরায় শুরু হয়েছে। এই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কদমতলার থেকে আগরতলা যেতে হয়তো 2.5 থেকে 3 ঘন্টা লাগবে। কৈলাসহর থেকে আমি প্রতিদিন প্রায় যাতায়াত করি আগরতলাতে, 2 ঘন্টার থেকে 2 ঘন্টা 10 মিনিট সময় লাগে। এটা যদি কমপ্লিট হয়ে যায় আমার মনে হয় আমরা কদমতলার থেকে 2.5 থেকে 3 ঘন্টায় আমরা আগরতলা যেতে পারবো, এরকম রাস্তার কাজ হচ্ছে। তো সার্বিকভাবে আমি বলতে পারি আমাদের রাজ্য এগোচ্ছে, আমাদের কদমতলায় এগোচ্ছে, আমাদের মেলাও এগোচ্ছে। আমাদের মেলাতে এবার অনেকগুলো দোকান এসছে। আমি আশা করবো এখানকার যারা নাগরিকরা আছেন সকলেই প্রতিদিন এই মেলাতে উপস্থিত থাকবেন। এখানকার যে এই আমাদের সাংস্কৃতিক যে সমস্ত কার্যক্রম হবে তাদেরকে আমরা উৎসাহিত করব আমরা চাই এই গ্রামীণ সংস্কৃতি বেঁচে থাকুক। আপনারা দেখবেন নতুন এডুকেশন পলিসি এসছে, এখানে শিক্ষক যারা রয়েছেন তারা জানেন যে এখন বর্তমান শিক্ষা ব্যবস্থাটাও এরকম হয়েছে যে মানুষকে আত্মনির্ভর মানসিকতায় যেন গড়ে তোলা যায় সেভাবে শিক্ষা পদ্ধতিতেও নিয়ে আসা হচ্ছে। আমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি। আমার আগের বক্তা বলছিল, এখানে মিহির নাথ যিনি স্বাগত বক্তব্য রাখছিলেন আমাদের কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান, যে আমাদের এখানে নেশায় আমরা একটা যুব সমাজ যারা নেশায় আসক্ত হচ্ছে, নেশা দিয়ে কোনো মানুষ নিজেকে প্রতিষ্ঠিত করবে সেটা সম্ভব নয়। নেশা একটা মানুষকে যেমন তাকে ধ্বংস করে, তার পরিবারটাকেও ধ্বংসের পথে নিয়ে যায়। আজ আমাদের রাজ্যে অনেকগুলো ভালো ভালো যুবক যারা আমরা দেখছি নেশায় আসক্ত হয়ে পুরো তার পরিবারটাকে ধ্বংস করে দিচ্ছে। এই নেশার থেকে বের করার জন্য সরকারি, আমি হয়তো মন্ত্রী হিসাবে বলতে পারি যে police প্রশাসন কাজ করবে, police কতটুকু করবে যদি আমরা সবাই মিলে এই জন আন্দোলনে নিজেদেরকে সামিল না করি, সবাই যদি না ভাবি যে আমি নেশা করব না, আমার পরিবার থেকে শুরু হবে, আমার পরিবারের কাউকে নেশা করতে দেব না, তবেই আমাদের এই আন্দোলন সফল হবে। আমরা চাই আমাদের রাজ্যে নেশা মুক্তি আন্দোলন শুরু হোক আমাদের যুবদের থেকে, আমাদের গ্রামীণ এলাকার মানুষের কাছ থেকে, সকলে মিলে যেন আমরা একটা নেশা মুক্ত সমাজ নির্মাণ করতে চাই। আমাদের সরকার তো দেখুন কাজ করবে, ইতিমধ্যে আমাদের সরকার প্রায় 200 কোটি টাকার একটা নেশা মুক্তি কেন্দ্র স্থাপন করছে বিশ্রামগঞ্জে, এবং প্রত্যেকটা জেলাতেও এক একটা নেশা মুক্তি কেন্দ্র প্রায় 15 কোটি টাকা করে খরচা করে 50 বেডের নেশা মুক্তি হসপিটাল স্থাপন করছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।